হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য আবারও সুখবর। আপনাদের কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দেখুন যে সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এমওডিসি হলো যারা সরাসরি সৈনিক হয় তারা হলো সরাসরি যুদ্ধের কাজে নিয়োজিত থাকে, বাট এমওডিসি হলো নির্দিষ্ট কোর ভিত্তিক, দেখা যায় এদেরকে বিভিন্ন দায়িত্ব দেওয়া হয়, বিভিন্ন কাজের জন্য তাদের নিয়োগ দেওয়া হয়। তো এখানে দেখুন আপনাদের যে আপনাদের আবেদন কবে শুরু হবে, 14ই আগস্ট 2025 তারিখ থেকে 10ই সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। তো হিউজ একটা টাইম আপনাদের আবেদনের জন্য সময় পাবেন। তো আশা করি এর মধ্যে আপনারা আবেদন করবেন। আর আপনারা যারা ঘরে বসে আপনারা আবেদন সম্পন্ন করতে চান, দেখা যায় যে আপনি কখন যাবেন এক জায়গায় বা কম্পিউটারের দোকানে যাবেন, সেক্ষেত্রে আপনাদের সময় নষ্ট হবে বা অথবা আপনাদের টাকা নষ্ট হবে। বাট আপনারা ঘরে বসে থেকে আপনার নিজের আবেদন আমাদের টিমের মাধ্যমে আপনি সম্পন্ন করতে পারবেন। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনি যোগাযোগ করবেন কাইন্ডলি, তাহলে আপনার আমাদের টিম থেকে আপনার আবেদন সম্পন্ন করে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে এখন আপনাদের মূল ভিডিওতে আসি। মূল ভিডিওতে আপনাদের কি কি প্রয়োজন এবং কত তারিখ থেকে আবেদন করতে পারবেন সেটা তো আগেই বললাম, এবং কি কি যোগ্যতা প্রয়োজন সব কিছু বিস্তারিত, কী কী কাগজপত্র নেবেন সব কিছু বিস্তারিত আলোচনা করব। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। তো এখানে দেখুন যে 2025 সালের MODC centre and records Rajendrapur sainik পদে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠানে এমওডিসির আগ্রহী প্রার্থী উল্লেখ্য জেলায় প্রার্থীদের বিস্তারিত। অর্থাৎ এখানে শুধু আপনারা পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন, মহিলা প্রার্থীরা পারবেন না। কারণ এমনি যে আপনার যেটা সৈনিক সরাসরি, সেখানে কিন্তু আপনারা মহিলা প্রার্থীরাও আবেদন করতে পারেন, বাট এখানে কিন্তু আপনারা মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন না। বিষয়টি ক্লিয়ার হয়ে নেবেন। অনেক মহিলা প্রার্থী অনেকে প্রশ্ন করেন যে ভাই আমরা কি এই পদে আবেদন করতে পারবো কিনা, তো সেটা আগেই বলে দিলাম যে আপনাদের মহিলারা কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদনের এখানে দুইটি পদ আছে। দেখুন যে আবেদনের যোগ্যতা হলো 2 নম্বর 2025 তারিখে সর্বনিম্ন 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। অর্থাৎ 17 বছরের কম হলেও আপনি আবেদন করতে পারবেন না, 25 বছরের বেশি হলেও আবেদন করতে পারবেন না। অর্থাৎ এখানে কিন্তু হিউজ একটা আপনাদের বয়স, কারণ ম্যাক্সিমাম কিন্তু বয়স থাকে বাহিনীর ক্ষেত্রে আপনাদের 17 বা 18 থেকে 20 বছর, 18 থেকে 21 বছর, বাট আপনাদের এখানে কিন্তু 17 থেকে দেখা যায় এদিক থেকে আপনাদের 1 বছর কম আছে, ওদিক থেকে আপনার আরও অনেক বছর, প্রায় 5 বছর বেশি আছে। সো আপনারা কিন্তু অনেক প্রার্থীরাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বিশাল একটা আপনাদের জন্য সুযোগ। তো যারা আপনারা আবেদন করতে চান, আগেই বলে দিচ্ছি, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখুন যে সাধারণ ট্রেড, এখানে জিডি পদে এখানে কিন্তু এসএসসি পরীক্ষা সমমানে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে 2 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এসএসসির ক্ষেত্রে আপনি এখানে করণিক ট্রেডের ক্ষেত্রে আপনি 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবেন। করণিক বলতে এটা আসলে কেরানি পদ আমরা যেটা বুঝি এরকম আর কি, অফিসের কাজ করবে এরা। আর সাধারণ ট্রেড এখানে হয়তো বিভিন্ন অস্ত্র বা বিভিন্ন সাধারণ যে সৈনিক আছে তাদের সাথে তাদের একই সিস্টেমে তারা কাজ করবে।
উচ্চতার ক্ষেত্রে আপনার 5 ফুট 6 ইঞ্চি, এখানে ক্ষুদ্র নৃগোষ্ঠী ব্যতীত, অর্থাৎ ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে আপনাদের 5 ফুট 6 ইঞ্চি 4 ইঞ্চি হলেই হবে এবং সাধারণ ক্ষেত্রের ক্ষেত্রে খালি 5 ফুট 6 ইঞ্চি। এবং ওজন আপনাকে 49.90 অর্থাৎ প্রায় 50 কেজি আপনাকে হতে হবে। 50 কেজির নিচে হলে আপনি আবেদন করার দরকার নেই। বুকের মাপ আপনাকে 30 ইঞ্চি এবং সম্প্রসারিত 32 ইঞ্চি হতে পারবে। চোখে 6/6 থাকতে হবে এবং দৃষ্টিশক্তি, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে দৃষ্টিশক্তি অবশ্যই, কারণ সেনাবাহিনী কিন্তু দৃষ্টিশক্তি খুবই গুরুত্ব দেওয়া হয়, দৃষ্টিশক্তি অবশ্যই থাকতে হবে, কোনো পাওয়ার থাকা চলবে না। স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু আপনাদের একবার সম্পূর্ণভাবে চেক করা হবে, যোগ্য হতে হবে এবং সাঁতার জানতে হবে ন্যূনতম 50 মিটার, অর্থাৎ যারা সাঁতার না জানেন তাদের আবেদন করার প্রয়োজন নেই, কারণ সাঁতার না জানলে আপনি সেনাবাহিনীতে আবেদন করার জন্য আপনি অযোগ্য। এরপরে বৈবাহিক অবস্থা, আপনাকে বৈবাহিক অবস্থা যেটা হলো আপনাকে অবিবাহিত থাকতে হবে। এখানে কিন্তু আপনি আগে বিয়ে বা ডিভোর্স এরকম হলে আবেদন করতে পারবেন না। এখন দেখুন যে আপনাদের ভর্তি নিম্নলিখিত অবশ্যই জানতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র আপনাদের থাকতে হবে, মার্কশিট ফটোকপি সত্যায়িত হলে পরবর্তী মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র আপনাদের নিতে হবে, মার্কশিট ফটোকপি সত্যায়িত হতে হবে, অর্থাৎ এখানে আপনাদের মূল মার্কশিট এবং ফটো মানে সনদপত্র নিতে হবে এবং আপনাদের ফটোকপি করে সত্যায়িত নিতে হবে। এরপরে হলো সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক দেওয়া স্থায়ী ঠিকানা এবং জন্মসাক্ষরতা প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ আপনার এসএসসি যে পরীক্ষা আছে সেটার প্রবেশপত্র নিয়ে যাবেন এবং সাথে আপনার স্কুল থেকে একটা প্রশংসাপত্র, যারা না আনছেন স্কুল থেকে গেলেই আপনার দিয়ে দিবে, আপনার প্রশংসাপত্র নিয়ে নেবেন। অভিভাবকের সম্মতিপত্র এবং সনদপত্র আপনি চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করতে হবে, অর্থাৎ অভিভাবকের সম্মতিপত্র লিখবেন। এটা আমাদের যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর কম্পিউটারের দোকানে গেলেও পাবেন, সেখানে গিয়ে আপনার অভিভাবকের স্বাক্ষর তো থাকবে, সেখানে আবার চেয়ারম্যানের কর্তৃক আবার চেয়ারম্যানের স্বাক্ষরও নেবেন। এরপরে হলো সংশ্লিষ্ট চেয়ারম্যানের দেওয়া জন্মসূত্রে নাগরিক, এটা ইউনিয়ন পরিষদ গিয়ে গেলেই আপনি পেয়ে যাবেন নাগরিক সনদপত্র। এরপরে হলো নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন সনদও নিতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত একটা সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। এরপরে অর্থাৎ পিতা মাতার জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, আপনার যে পিতা মাতা আছে তাদের স্মার্ট কার্ড থাকবে, সেটার একটা ফটোকপি করে সেটাও সত্যায়িত করবেন প্রথম গ্যাজেটেড। অর্থাৎ যারা এই যে সত্যায়িত যেগুলো আছে, অনেকে আবার সত্যায়িত বিষয়টা বোঝে না, তারা আপনার অবশ্যই আপনার যে কলেজে অনেকে পড়াশোনা করেন, তো কলেজের প্রফেসর যারা থাকে, সরকারি কলেজের প্রফেসর বিশেষ করে, এবং বিসিএস ক্যাডার যারা আছে, এবং অনেক দেখবেন যে এমবিবিএস ডাক্তার, সিভিল সার্জন, সহকারী সার্জন, তো এরা কিন্তু এমবিবিএস, তো তাদের কাছ থেকে আপনি এই স্বাক্ষর সত্যায়িত করতে পারবেন। তাদের কাছে গেলেই হবে যে স্যার আমি সত্যায়িত করতে চাই, তাহলে তারা করে দিবে। এরপরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 6 কপি ছবি, অর্থাৎ 6 কপি ছবি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি, এবং সেটা সত্যায়িত করবেন অবশ্যই ওই একই সাথে আপনি সত্যায়িত করবেন। ছবির প্রথম নীল বা আকাশি, অর্থাৎ পিছনের ব্যাকগ্রাউন্ড আপনার নীল বা আকাশিটা আপনি যখন কম্পিউটারের দোকানে করবেন তখন আপনি বা তাদেরকে বলে দেবেন যে এইভাবে করে দিতে। তারপর হলো পরিধেয় পোশাক হালকা রং হতে হবে এবং পরিধেয় সব আপনার নর্মাল যে শার্ট পরবেন, গেঞ্জি বা টি শার্ট বা অশোভনীয় কোনো জামা প্যান্ট পরে আপনারা ছবি তুলবেন না। এরপরে হলো লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, কিবোর্ড, তো এইগুলো আপনি আনবেন। এখানে কিন্তু ক্যালকুলেটর বা অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, এগুলো কিন্তু নিষিদ্ধ ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করা। তো এখানে ক্যালকুলেটর, জ্যামিতি, পেন্সিল, কিবোর্ড এগুলো আনতে পারবেন। উপজাতির ক্ষেত্রে উপজাতির প্রমাণপত্র, যারা উপজাতি কোঠার ক্ষেত্রে আবেদন করবেন তাদের উপজাতির এবং রাজাপুরের চেয়ারম্যান সনদপত্র নিতে হবে। আরেকটা বিষয় হলো অনেকে কিন্তু মুক্তিযোদ্ধা কোঠা আছেন, তো এখানে কিন্তু মুক্তিযোদ্ধা কোঠার বিষয়ে কোনো কিছু বলা নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু মুক্তিযোদ্ধা কোঠায় আবেদন করতে পারবেন না, আপনি সাধারণ কোঠায় আপনাকে আবেদন করতে হবে। এরপর নির্বাচন পদ্ধতি দেখুন, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, এরপর লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা, এরপরে সাক্ষাৎকার অর্থাৎ ভাইবা পরীক্ষা হবে। তো এই হলো আপনাদের বিষয়। এবং আপনাদের প্রশিক্ষণ, এখানে আপনাদের 6 মাস প্রশিক্ষণ হবে এবং এমওডিসি ট্রেড সময় এখানে আপনাদের পরীক্ষার কেন্দ্র এবং ট্রেডে অর্থাৎ আপনাদের সবার এমওডিসি সেন্টার রেকর্ড রাজেন্দ্রপুর সেনানিবাস। তো এইখানে হলো আপনাদের সকল জেলার মাঠ হবে। অনেকে কিন্তু প্রশ্ন করেন ভাইয়া কোন জেলায় মাঠ হবে, কোন জেলায় মাঠ হবে, কিন্তু আপনারা কোথায় মাঠ হবে, কোথায় মাঠ হবে এটা অনেকে বলেন, বাট আপনারা এগুলো কিন্তু সার্কুলারে দেওয়া থাকে যে কোথায় মাঠ হবে, ঠিক আছে। তো এবং মোটি আপনাদের SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তারপরে ব্যক্তির অযোগ্যতা, এগুলো থাকলে কিন্তু আপনি বাদ পড়বেন সরকারি চাকরি থেকে, ফৌজদারি মামলা, সাময়িক প্রশিক্ষণ বা বরখাস্ত, এগুলো থাকলে আপনি বাদ পড়বেন। এরপরে চাকরির সুযোগ সুবিধা আপনাদের এখানে দেওয়া আছে, বেতন ভাতা দিয়ে মাসিক বেতন ৮,৮০০ এবং প্রশিক্ষণ যৌথ এগুলো দেওয়া আছে, পদোন্নতি আছে, তারপরে আপনাদের রেশন আছে। এবার নিম্নলিখিত জেলা শুধু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু কয়েকটা জেলা আছে, দেখুন যে এখানে কিন্তু ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭ 7 ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, তো ৭৪৯টা জেলায়, এখানে ৭৪৯টা জেলায় আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু সকল জেলা আপনি দেখে নেবেন যে আপনার জেলাটা আছে কিনা। দয়া করে আপনার কাইন্ডলি একটু জেলাটা চেক করে নেবেন যে আপনি যে জেলার প্রার্থী সেই জেলায় আপনার জেলার নামটা আছে কিনা। দেখা যায় আপনি এমন জেলায় প্রার্থী সেই জেলায় কিন্তু আপনার এইখানে জেলার নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো বিষয়টা দেখে নেবেন। তো এখানে জেলাটা আর পড়লাম না, আপনারা এটা নিজেরাই দেখে নেবেন। তো এরপরে সর্বশেষ যেটা বলবো, এখানে আর বলার মতো কিছু নাই, সেটা হলো আপনাদের স্থায়ী স্বাস্থ্য বিষয়, অর্থাৎ এই। তো এইগুলোই ছিল আপনাদের আলোচনার বিষয়। তো যারা আপনারা আবেদন করতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার আবেদন আমরা সম্পন্ন করে দিব। আর বিশেষ করে এরকম আর্মি, বিজিবি, নৌবাহিনী, তো সকল চাকরি রিলেটেড, সকল ডিফেন্স চাকরি রিলেটেড গাইডলাইন নিয়ে আমরা ভিডিও করে থাকি। তো যাদের আমাদের চ্যানেলটিকে আপনারা ডিফেন্সে চাকরি করতে চান বা ডিফেন্সের চাকরি করার অনেকে ইচ্ছা পোষণ করেন, তো তাদের জন্য আমাদের ভিডিওগুলো অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হবে। তাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে একটা লাইক করে দেবেন যাতে অন্যরাও দেখতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।